ভয় পায়েন না, কাউকে দেখে ভয় পান না। এলাকার যত নেতাই হোক, শেখ হাসিনার উপর পালোয়ানি হোক, ও যেখানকারই হোক, ওইখান থেকে খুঁজে।
গত কয়েকদিন যাবৎ মমতাজ, কণ্ঠশিল্পী মমতাজকে নিয়ে সোশ্যাল মিডিয়া গরম হয়ে রয়েছে। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে চলতেছে আমাদের সেই সাবেক কণ্ঠশিল্পী মমতাজ। সেই মমতাজ মধুর মধুর গান শোনাইতো যে সংসদে দাঁড়িয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টিং তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। বিগত দিনে এই এমপি মমতাজ সে এমন কোনো কাজ নাই, এমন কোনো কর্মকাণ্ড নাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মন এবং হৃদয়ের ক্ষতবিক্ষত করে নাই। প্রিয় দর্শক, সে তার নিজের নেতৃত্বকে, তার নিজের দলীয় লোকদেরকে খুশি করার জন্য, চামচামি করার জন্য সংসদে দাঁড়িয়ে এমন এমন কিছু কথা বলেছিল, এমন কিছু তথ্য দিয়েছিল, এমন কিছু ভয়ানক বক্তব্য দিয়েছিল, যার কারণে আজকে মমতাজ নাকি এই অবস্থানে পৌঁছায় গেছে। দর্শক শ্রোতা, মানুষ মানুষের জন্য দোয়া করে ভালো থাকার জন্য, আর এই মমতাজ বেগমের জন্য দোয়া করে মানুষ দ্রুত জানে তার জন্য ফাঁসির রায় হয়। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে এমন কোনো রায় হয়তোবা এখনো পর্যন্ত হয় নাই যে দ্রুত এক সপ্তাহ 15 দিনের মধ্যে তার মৃত্যুদণ্ড হতে পারে এবং আদালত সেই রায়ের ঘোষণা করবে। দর্শক শ্রোতা, এই মমতাজের দ্রুত বিচারের দাবিতে সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় মিছিল মিটিং হতেইছে। বিশেষ করে মানিকগঞ্জে, তার জন্মভূমি এলাকা মানিকগঞ্জে তার নিজ বাড়িতে নিজের গ্রামের যে লোকজন রয়েছে তারা পর্যন্ত এখন পর্যন্ত আন্দোলনের পথ ছাড়ে নাই। দর্শক শ্রোতা, এমন এমন কিছু তথ্য দিছে মমতাজকে নিয়ে যে মমতাজ যদি ছাড়া পায় তাহলে এই গ্রামের মধ্যে একটা হট্টগোল লেগে যাবে, এই গ্রামের মধ্যে জ্ঞানী গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে, মমতাজ যেন কিছুতেই ছাড়া না পায়। আসলেও কি মমতাজ অপরাধ করেছিল? আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে মমতাজ এমন এমন কিছু বক্তব্য দিছে তার নেত্রীকে খুশি করার জন্য। প্রিয় দর্শক, বিশেষ করে কারেন্টের ব্যাপারটা, এমন সময় আসবে গ্রাহক পাবে না কারেন্ট দেওয়ার জন্য, আর পথে পথে ফেরি করে বেড়াইতে হবে কারেন্ট নেওয়ার জন্য। এই ধরনের যে বক্তব্যটি ছিল সংসদে দাঁড়িয়ে, ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল এই মমতাজ বেগম। মমতাজ বেগম আরও কিছু তথ্য পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ এমন এমন কিছু কথা আছে, এমন এমন কিছু ঘটনা আছে, আপনারা ইতিমধ্যে যে ছোট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো সেটাও আপনারা বুঝতে পারতেছেন যে আমলিগ এই বাংলাদেশের থেকে জীবনে কোনোদিন যাবে না, তাদের ক্ষমতা তারা হারাবে না, এমন কিছু কথা বলছিল মমতাজ বেগম। তার নিজ এলাকায় নিজের গ্রামের মানুষদের সাথে, দলীয় নেতাদের সাথে এই ধরনের কথা বলছিল। দর্শক, আরও কিছু তথ্য পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই মমতাজ বেগম বলেছিল শহীদ জিয়াউর রহমানকে যে সে নাকি শহীদ হয় নাই, তার শহীদ একটা তার নাম। এই ধরনের আরও ইত্যাদি ইত্যাদি এমন কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
যত নেতাই হোক, শেখ হাসিনার উপর তো কোনো নেতা নাই, আছে না? আর আমি শেখ হাসিনার প্রার্থী, আমি শেখ হাসিনার সরাসরি।